শুক্রবার 14ই ফেব্রুয়ারি রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 160তম জন্মতিথি পালিত হল উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj শহরে। এদিন সকালে raiganj এর ফোয়ারা মোড়ে পৌঁছে পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তিতে মালা পরানো হয়। পরবর্তীতে ফোয়ারা মোড় থেকে একটি পদযাত্রা বের হয়, যা বিদ্রোহী মোড়ের গান্ধী স্ট্যাচুর গা ঘেঁষে পুনরায় বকুলতলা মোড়েই সমবেত হয়। পাশেই রায় সাহেবের বিভিন্ন কর্মকাণ্ড ফ্লেক্সের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। এখানে এসে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিরা। রায় সাহেবের জীবনী তুলে ধরা হয় সেখানে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, uttar dinajpur হিস্ট্রিক্যাল সোসাইটির সম্পাদক সোমনাথ সিং, raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, প্রশাসক বোর্ডের সদস্য প্রদীপ কল্যাণী থেকে শুরু করে বিশিষ্ট অতিথিবর্গ। এদিন উপস্থিত বক্তা সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনুন।
কি বলবেন?
মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আজ 160তম জন্মজয়ন্তী। আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে raiganj পৌরসভা এবং পঞ্চানন বর্মা সেবা সমিতির যৌথ উদ্যোগের মধ্য দিয়ে আজকে সুন্দর সকালে আমরা raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পঞ্চানন বর্মার মূর্তির পাদদেশে সকলে উপস্থিত হয়েছিলাম এবং সেখানে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি, তাকে স্মরণ করেছি, তাকে বরণ করেছি এবং তার পরবর্তীতে এখন আমরা প্রভাত ফেরির মধ্য দিয়ে আমরা বিধান মঞ্চে পৌঁছে যাব। সেখানে সাংস্কৃতিক সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তার মধ্যে দিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা তাকে স্মরণ করব, তাকে বরণ করব, তার আদর্শ এবং নীতিকে পাথেয় করে আগামী দিনে 365 দিন যেন আমরা লড়াই করতে পারি সর্বধর্ম সমন্বয়ের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে চলার জন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা শপথ নিতে পারি, তারই জন্য আজকে সুন্দর এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে raiganj পৌরসভা এবং পঞ্চানন বর্মা সেবা সমিতির যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে।
তবে এই জাতীয় অনুষ্ঠান আয়োজনের ফলে মনীষীদের সম্পর্কে উত্তরসূরিদের কাছে পরিচিতি ঘটাতে যে সাহায্য করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी,
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।